প্রচণ্ড গরমের সাথে সাথে কিন্তু ট্রান্সফার মার্কেটে আবারও আগুন ধরতে চলেছে, এরকম কিছু আপডেট আগামী দিনে ভেসে আসবে। তবে এই মুহূর্তে যে আপডেটগুলো রয়েছে সেটা হলো ইস্টবেঙ্গলের র্যাডার থেকে চেন্নাইন এফসির দিকে যাচ্ছে কিন্তু লালদিন পুইয়া। এছাড়া ড্যানিয়েল চিমাচুকু আইএসএলের নতুন দলে সাইন করার জন্য কিন্তু উদ্গ্রীব হয়ে রয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে ডায়মন্ড টাকস কেরালা ব্লাস্টার্সের সঙ্গে ডিল নিয়ে কিন্তু এখনও পর্যন্ত খুব একটা খুশি নয়। মহামেডান কিন্তু আরও একজন দেশীয় স্ট্রাইকারের দিকে নজর দিয়েছে, যদিও বেশ কিছু ক্লাব আইএসএলের তারাও কিন্তু সেদিকে নজর রয়েছে বা নজর দিয়ে রেখেছে। অন্যদিকে দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্সের আরও একজন ফুটবলারকে ইস্টবেঙ্গল ডিল সাইন করাতে চায়, ইয়ং ফুটবলার, সেন্টার মিডিও পজিশনের ফুটবলার। তো সেই ফুটবলারের সঙ্গে কেরালাও কিন্তু ডিল এক্সটেন্ড করতে চায়। তো প্রথম চলে আসা যাক লালদিন পুইয়াকে দিয়ে। সেন্টার ব্যাক লালদিন পুইয়া কিন্তু জামশেদপুরে যথেষ্ট লোভনীয় পারফরমেন্স দিয়েছিলেন। যেভাবে তার টিম তৈরি হয়েছে সেভাবে দাঁড়িয়ে দেখতে গেলে লালদিন পুইয়া কিন্তু যথেষ্ট ভালো একটা ডিল ছিল ইস্টবেঙ্গলের জন্য, কারণ ইস্টবেঙ্গল কিন্তু প্রথম থেকে লালদিন পুইয়াকে এই মরশুমের শেষ থেকে সাইন করানোর জন্য কথাবার্তা অনেক দূর এগিয়েছিল। তবে এই মুহূর্তে লালদিন পুইয়া কিন্তু পুরোপুরি ঘুরে গিয়ে চলে যাচ্ছে চেন্নাইন এফসির দিকে। চেন্নাইন এফসি এই মরশুমে দল গঠনে বেশ কিছু ট্যালেন্টেড ফুটবলারকে সাইন করাতে চলেছে, যার মধ্যে প্রথম মুভটা হয়তো হতে চলেছে লালদিন পুইয়াকে দিয়ে। যদিও এই মুহূর্তে সাইন কিন্তু হয়নি, আরেকটু সময় ওয়েট করতে হবে সাইন করার জন্য। তবে তার আগে এই ডিলটা প্রায় নিশ্চিত হয়ে গেছে কিন্তু চেন্নাইন এফসির জন্য। অন্যদিকে জামশেদপুরের ফুটবলার ড্যানিয়েল চিমাচুকু ইস্টবেঙ্গলে যখন এসছিলেন সেখানে কিন্তু খুব ভালো পারফরমেন্স বা ভালোই পারফরমেন্স তিনি দিতে পারেনি, বলা যায় বল সাপ্লাই খুব একটা যে তার কাছে ভালো এসছিল সেটা না। তবে পরবর্তীতে জামশেদপুরে গিয়ে তিনি কিন্তু নজর কাড়া পারফরমেন্স করেছিলেন। পরবর্তীতে এই মরশুমের জন্য তিনি যেতে চলেছেন চেন্নাইন এফসির দিকে এবং সম্ভাবনা প্রায় এটাই রয়েছে যে ড্যানিয়েল চিমাচুকুকে আমরা আগামী মরশুমে দেখতে চলেছি জামশেদপুর এফসি জার্সি নয়, চেন্নাইন এফসি জার্সিতে। অন্যদিকে দাঁড়িয়ে ডায়মন্ড টাকস, প্রথম যখন আমরা আপডেটটা শেয়ার করেছিলাম যে ইস্টবেঙ্গল লিঙ্কড রয়েছে, কথাবার্তা শুরু করেছে, তার পরবর্তীতে কিছুদিনের মধ্যে কিন্তু এরকম আপডেট ভেসে আসলো যে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে ডিল এক্সটেন্ড করে ফেলেছে ডায়মন্ড টাকস। তবে এখনও পর্যন্ত যা আপডেট একদমই তা নয়, ডায়মন্ড টাকস কেরালা ব্লাস্টার্সের যে এক্সটেনশন ডিল রয়েছে সেটা খুব একটা তিনি পছন্দ করছেন না। তার থেকে বেটার ডিল কিন্তু তিনি অন্যান্য আইএসএল ক্লাবের থেকে পাচ্ছেন বা পেয়েছেন। তো সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই ডায়মন্ড টাকস ডিলটা কিন্তু আগামী দিনে ট্রান্সফার মার্কেটে আগুন ধরাবে। তবে এখনও পর্যন্ত কেরালা ব্লাস্টার্সের ম্যাচ রয়েছে ওড়িশা এফসির সঙ্গে, সেই ম্যাচটা হয়ে গেলে হয়তো এই ডিলটা নিয়ে আরও ডিটেলসে অনেক আপডেট বেরিয়ে আসবে। এরপরে লালরিনজুয়ালা Lalbiaknia, এই ফুটবলারটা কিন্তু আই লিগে সর্বোচ্চ গোলদাতা হয়েছেন এবং সেই ফুটবলারটাকে এই মুহূর্তে টার্গেট করেছে মোহামেডান এফসি, জামশেদপুর এবং পাঞ্জাব। নিজেদের দল গোছানোর জন্য মহামেডান এই ট্রান্সফার মার্কেটে বড় একটা অ্যামাউন্ট নিয়ে নামছে, সেটা কিন্তু আগের ভিডিওতে আমরা শেয়ার করেছিলাম এবং তোমরাও এই আপডেটটা সম্পর্কে ওয়াকিবহল। তবে লালরিন জুয়ালাকে কে সাইন করাতে চায় সেটা কিন্তু এই মুহূর্তে প্রত্যেকটা দলের জন্য 50-50 সিচুয়েশন হয়ে যায়। ডিল যেটা তার ভালো লাগবে বা সে যেখানে তিনি পুরোপুরি গেম টাইম পাবেন সেখানেই যাওয়ার চান্সেস সব থেকে বেশি। এছাড়াও অন্যদিকে আরও একটা ফুটবলার রয়েছে Vibin মোহানান। এই ফুটবলারটা কিন্তু 21 বছর বয়সী সেন্ট্রাল মিডফিল্ডার এবং ডিফেন্সিভ মিডিও পজিশনেও খেলতে পারেন। কেরালা ব্লাস্টার্সের হয়ে 18খানা অ্যাপিয়ারেন্স আছে, একখানা গোল আছে এই ফুটবলারের। এই ফুটবলারকে ইস্টবেঙ্গল সাইন করাতে চাইছে তাদের মিডফিল্ডটাকে আরও বেশি স্ট্রং করতে। অন্যদিকে আমরা জানি যে কার্লোস কুয়াদ্রাত হোক, ডিমাস ডেলগাডো হোক, এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে ইয়ং স্কোয়াডটাকে প্রেফার করে এবং সেদিকে নজর দিয়ে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এই ফুটবলারকে টার্গেট করেছে। অন্যদিকে দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্সও কিন্তু এনার সাথে ডিল এক্সটেন্ড করাতে চায়। তবে এখন সময়ের অপেক্ষা কিছু ডিল ক্র্যাক হওয়ার এবং আইএসএলে বাকি যে টিমগুলোর ম্যাচ বাকি আছে তাদের ম্যাচগুলো শেষ হয়ে যাওয়ার পরেই এই ডিলগুলো ফাইনালাইজ হবে, সেটা যেদিকেই যাক না কেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, না ভালো লাগলে জানিও কোন অংশে ভালো লাগেনি। আপডেটগুলো যদি ভালো না লাগে যে এই প্লেয়ারটা এই দলে গেলে ভালো হতো, এই প্লেয়ারটা এখানে গেলে ভালো হতো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এ নিয়ে আগামী দিনে লাইভ শোয়ে ডিসকাশন হবে তোমাদের সাথে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।